দক্ষিণখানের কিছু হচ্ছে উন্নয়নের জন্য U turn, Dhaka Metropolitan Police Traffic Uttara বিভাগ, ডিএমপি ঢাকা। তো এই রিক্সাওয়ালাদের বোঝানোর জন্য ওনারা এই ব্যানারগুলো ক্রিয়েট করছে, ডিএমপি থেকে দিচ্ছে। এর পাশে হচ্ছে আমাদের দক্ষিণখানবাসী কিছু মানুষ সাহায্য করে দেন হচ্ছে রাস্তার মাঝখানে একটা বিট করে দিছে যাতে করে অটোগুলা না দাঁড়াইতে পারে, বাধার সৃষ্টি না করে। এইভাবেই হচ্ছে হলো এই রোডগুলারে পর্যবেক্ষণ করতেছে। সবগুলা মানুষ এই জায়গায় ফ্রিতে খাটতেছে, নিজের পরিশ্রমে, নিজের খায়া, নিজের সব কিছু করে জনগণের জন্য খাটতেছে এই রোডটার জন্য। তো আপনারা যারা দক্ষিণখানবাসী আছেন, আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, অবশ্যই আপনারা একটু একটু সমমতভাবে একটু তাকাবেন, কারণ এই মানুষগুলো কিন্তু নিজের খায়া আপনাদের জন্য পরিশ্রম করতেছে। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ আপনারা যদি খেয়াল না রাখেন, একজন দক্ষিণখানবাসী হয়ে, নিজের এই জায়গার বাসিন্দা হয়ে আপনি যদি আপনার এলাকার খেয়াল না রাখেন তাহলে রাখবে কে? সো এটা আপনাদেরও একটা দায়িত্ব, আপনাদেরও একটা কর্তব্য, আপনাদেরই একটা কাজ। সো আপনারা যদি এটারে এড়িয়ে যান তাহলে কিন্তু এটা হয় না।